পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি নই, আমি তো এই ঘরের মালিক নই। এই দেখেন বাবু, এই হলো দক্ষিণ দিকের খোলা বারান্দা। এখানে বসিয়ে আপনি আর ম্যাডাম অনেক গল্প করতে পারবেন।
এই দেখো কি সুন্দর না জায়গাটা।
হ্যাঁ, সুন্দর তো বটেই, কিন্তু ভাবছি এত সুন্দর একটা বাড়ি এত কম দামে বেচবে?
আরে আবার কিন্তু কিসের?
কিছু তো একটা গণ্ডগোল আছে শ্রাবণী।
তুমি যাই বলো না কেন, বাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
গ্রামের এই মুক্ত পরিবেশটা কিন্তু অনেক ভালো বাবু।
বাড়িটা দেখে স্বপ্নের মতো মনে হচ্ছিল, কিন্তু কোথায় যেন একটা অস্বস্তি আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
এই যে দাদা,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এই বাড়ি কিনবেন বলে এসেছেন না?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
প্রতি সপ্তাহে একজন করে এখানে আসে আর ফিরে চলে যায়, কেউ কিনে নেয় বাড়ি।
কি বলছেন দাদা?
আরে হ্যাঁ দাদা, এই বাড়িতে এক তান্ত্রিক থাকতো, কালীচরণ তান্ত্রিক। সে একদিন একজনকে বলি দিয়ে খুন করে। গ্রামের মানুষ রেগে গিয়ে তাকে পিটিয়েই মেরে ফেলে। তখন দিয়ে এই বাড়ি অভিশপ্ত। আপনারা শহর থেকে এসেছেন, ভালো মানুষ মনে হচ্ছে, তাই বললাম। আসছি দাদা। হ্যাঁ আসছি ম্যাডাম, ভালো থাকবেন।
রীতিমতো লোকটার কথা শুনে আমার মাথা ঘুরে গেল। অভিশপ্ত বাড়ি, তান্ত্রিক, খুন।
আরে ভুলভাল কথা, এসব গ্রামের লোকের গল্প।
কিন্তু আমার মনের মধ্যে একটা খটকা লেগেই রইল। এসব কি শুনছি ভাদুড়িবাবু? আপনি তো আমাদের ভুতুরে বাড়ি গছিয়ে দিচ্ছিলেন মশাই। কি ব্যাপার, আমাদের সর্বনাশ করার প্ল্যান নাকি?
আরে সোমনাথ বাবু, আপনি মাথা ঠান্ডা করেন। আরে আপনার সঙ্গে তো আমার কোনো পার্সোনাল দুশ্মনী নেই। আমি আপনাকে কেন ঠকাতে যাব? এটা আমার আঙ্কেলের বাড়ি ছিল, উনি তান্ত্রিক ছিলেন, ওর কেউ ছিল না, তাই আমার নামে ওয়ারেসটি করে দিয়েছিলেন। আমি শহরে থাকি, ব্যবসা করি, গ্রামে আসার সময় নেই, তাই ভাবলাম ফেলে রেখে কি লাভ।
আরে মশাই, আপনি তো আপনার কথা বলছেন, কিন্তু গ্রামের লোকের কথা যদি সত্যি হয়?
আরে সোমনাথ বাবু, বোঝার চেষ্টা করেন। গ্রামের কিছু লোক চায় না বাড়িটি বিক্রি হোক, তাই ভুলভাল গল্প ছড়ায়। আমি মার্কেট প্রাইসের থেকে অনেক কম দাম রেখেছি। আরে আপনি এক কাম করেন না, আগে হাফ টাকা দিন, 6 মাস থাকেন, তারপর বাকি টাকা দিয়ে দেবেন, বাস।
শোনো, এই দামে ভালো বাড়ি পাওয়া যাবে না। আরে পাগল, ভালো কোনো পুরোহিত দিয়ে পুজো করে নিলেই তো হবে।
আরে ম্যাডাম একদম ঠিক কথা বলেছেন। সোমনাথ বাবু চিন্তা করবেন না, আমি তো আছি, নিশ্চিন্তে শিফট হয়ে যান।
ওম গণনাম ত্বঃ।
রীতিমতো চলে এলো গৃহপ্রবেশের দিন। আমরা দুজনেই খুব খুশি। পুরোহিত মশাই ধুনুচি ধরালেন, কিন্তু হঠাৎই এক অদ্ভুত ব্যাপার ঘটল।
সোমনাথবাবু, সোমনাথবাবু, এই বাড়িতে অস্বাভাবিক কিছু আছে। আপনি জানালাটা বন্ধ করে দিন।
কেন, কিছু হয়েছে?
ভালো করে লক্ষ্য করুন সোমনাথবাবু, এই ধোঁয়া একদিকেই যাচ্ছে, আর সেটা শুধুমাত্র দরজার দিকে। প্রথমে ভেবেছিলাম জানলা থেকে হাওয়া আসছে, সেজন্য দরজার দিকে যাচ্ছে, কিন্তু এখন তো জানলা বন্ধ, তাও কেন দরজার দিকেই যাচ্ছে? এই বাড়িতে যা দেখছি এটা আমার সাধ্যের বাইরে। সোমনাথবাবু, আমি পুজো পাঠ করা ব্রাহ্মণ, তন্ত্র সাধনা আমার কাজ নয়। আপনারা শ্যামাপ্রসাদ তান্ত্রিকের কাছে যান।
এই বাড়িতে কালীচরণ তান্ত্রিক থাকত। সে একজনকে বলি দিয়ে খুন করেছিল। গ্রামবাসী তাকে পিটিয়ে মেরে ফেলে। তখন থেকে এই বাড়ি অভিশপ্ত। কালীচরণের আত্মা এখনো এখানে ঘুরে বেড়ায়।
তাহলে আমরা এখন কি করব?
কাল অমাবস্যার রাত আমি যজ্ঞ করব, তবে সতর্ক থাকবেন। অমাবস্যা রাতের অন্ধকারে এই বাড়ির শক্তি খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে।
তান্ত্রিকের কথায় শিউরে উঠলাম। কালীচরণ তান্ত্রিকের আত্মা, কি এমন ঘটেছিল এই বাড়িতে? অমাবস্যার রাত, রীতিমতো যজ্ঞের প্রস্তুতি শুরু হলো।
এই তন্ত্রের নিয়ম অনুযায়ী কোনো একজনকে এই গণ্ডির মধ্যে প্রবেশ করতে হবে, তাহলেই প্রেতাত্মাকে ডাকতে পারবো।
আগে আমাকে ঢুকতে হবে গণ্ডির মধ্যে। ঠিক আছে, আমি আসছি।
ওং বিকল দৃষ্টি চালাক্কায় স্বাহা। তুই কে?
আমি বিশ্বনাথ।
এখানে আর কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ, সে এখানেই আছে।
তাকে ডাকতে আর একজনকে গণ্ডির মধ্যে আসতে হবে।
আমি প্রস্তুত।
ওং কালনায় বিকৃতায় স্বাহা। ওং ছিন্নগত্র প্রেতনাথায় স্বাহা। তুই কে?
আমি কালীচরণ।
গ্রামে তোমার নামে যে অভিশাপের কথা চলে, তা কি সত্যি?
না, সব মিথ্যা। বিশ্বনাথ, বল সেদিন কি হয়েছিল?
অনুরাধাকে আমি ভালোবাসতাম, সে আমাকে ভালোবাসত। ও আমার দিকে তাকিয়ে হাসত, গল্প করত। আমরা নদীর ধারে বসে স্বপ্ন দেখতাম, এক ছাদ, এক সংসার, এক জীবন। কিন্তু হঠাৎ একদিন শুনলাম অনুরাধার বিয়ে ঠিক হয়েছে, এক শহরের পাত্র, ধনী পরিবার। আমি কিছুই বলতে পারিনি, গলা শুকিয়ে গেছিল। সেই রাতে আমি নদীর মাঝখানে একটা পুরনো নৌকায় বসেছিলাম। চোখের সামনে শুধু অনুরাধার বিয়ের মুহূর্ত ভেসে উঠেছিল। আমি ভাঙা স্বপ্নের বোঝা আর বইতে পারছিলাম না। আমি নদীতে ঝাঁপ দিয়ে দিলাম। মরণে আমি শান্তি পেলাম না। আমি ফিরলাম, আমি ফেরত এলাম অনুরাধার কাছে। একদিন যখন অনুরাধা নদীর ধার দিয়ে হাঁটছিল, আমি ওর শরীরে প্রবেশ করলাম। আমি আবার বাঁচতে চাইলাম, অনুরাধার চোখ দিয়ে দেখতে চাইলাম, ওর গলায় কথা বলতে চাইলাম, প্রতিশোধ নিতে চাইলাম। আমার উদ্দেশ্য একটাই ছিল, বিনয়কে মেরে ফেলা। ওই লোকটার জন্যই অনুরাধা আমাকে ভুলে গেল, ওকে বিয়ে করতে রাজি হয়ে গেল। আমি জানতাম ওকে মারলেই আমি শান্তি পাব। বিনয় একদিন বুঝে ফেলল অনুরাধা আর অনুরাধা নেই। ও আমার চোখ চিনে ফেলেছিল, আমার কথা বুঝে ফেলেছিল। সে সরাসরি চলে গেল কালীচরণ তান্ত্রিকের কাছে।
বিশ্বনাথের আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। এই আত্মা শান্তি পায়নি, একে দূর করতে হবে।
একদিন বিনয় নিজেই অনুরাধাকে নিয়ে আসে কালীচরণ তান্ত্রিকের কাছে। জোর করে নয়, ধোকায়। আমি তখন বুঝিনি তান্ত্রিক যজ্ঞ শুরু করছিল। আচমকা একটা আলো, একটা গন্ধ, ধূপের গন্ধ নয়, ষড়যন্ত্রের গন্ধ। গায়ে গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি ছটফট করতে করতে বেরিয়ে আসলাম। আমি বুঝলাম আমাকে বন্দি করতে চায়। সামনে একটা ছুরি পড়েছিল। বিনয়ের চোখে আতঙ্ক। আমি ছুরিটা তুলে ওর বুকের মাঝখানে গেঁথে দিলাম। ও শরীর ঢলে পড়ল, রক্তে ভেসে গেল সেই যন্ত্র।
আমি বিনয়কে বাঁচাতে চেয়েছিলাম। যখনই ওর বুক থেকে ছুরিটি বের করতে যাই, ঠিক তখনই গ্রামের একজন সেই দৃশ্য দেখে ফেলে। সে ভেবেছিল আমি খুন করেছি। গ্রামবাসী আমাকে পিটিয়ে মারে, কিন্তু কিন্তু আমি বেঁচে ছিলাম। তন্ত্রক্রিয়ায় বিশ্বনাথের আত্মাকে উত্তর পশ্চিম কোণের এক পাথরের নিচে বন্দি করি। আমি এই বাড়িতে থেকে গিয়েছিলাম যাতে বিশ্বনাথ পালিয়ে অনুরাধাকে হত্যা না করে।
কিন্তু অনুরাধা তো 3 বছর আগেই মারা গেছে।
হায় ঈশ্বর, আমার প্রতিশোধ অসম্পূর্ণ থেকে গেল। অনুরাধা আমাকে ছেড়ে গেছে। আমাকে যেতে দে, আমি এই বাড়ির প্রতিটি কোণে আমার ক্রোধ ছড়িয়ে দেব।
বিশ্বনাথ, প্রতিশোধের আগুনে তুমি নিজেই পুড়ে যাচ্ছ। অনুরাধা নেই, বিনয়ও নেই।
তুই যদি ওকে ভালোবেসে থাকিস তাহলে ওকে মারতে চেয়েছিলি কেন?
ভালোবেসেছিলাম খুব, ওর পাশে চিরকাল থাকতে চেয়েছিলাম। বেঁচে থেকে অনুরাধাকে তো পাইনি, তাই চেয়েছিলাম ওকে মেরে নিজের কাছে টেনে নিতে।
প্রতিশোধের আগুন বড়ই ভয়ঙ্কর। তোমার প্রতিশোধের আগুন এতগুলো মানুষের প্রাণ নষ্ট করেছে। হয়তো তখন অনুরাধার কাছে ওই সিদ্ধান্ত ছাড়া আর কোনো পথ ছিল না। এখন অনেক বছর পেরিয়ে গেছে, এই রাগ আর পুষে রেখো না।
আমাকে মুক্তি দাও, মুক্তি দাও আমায়, মুক্তি দাও।
অং কালনায় বিকৃতায় স্বাহা। ওং
অনুরাধা, আমি আসছি, আমি আসছি।
<laughs> আত্মা মুক্তি পেয়েছে, অভিশাপ শেষ।
ওফ, এখন বাড়িটা সত্যিই আমাদের।
বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য একটি প্রশ্ন, বলো তো এই গল্পে অনুরাধার বিয়ে কার সাথে হয়েছিল? সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে তিনজনকে লাকি ড্রয়ের মাধ্যমে বেছে নেওয়া হবে এবং সেই তিনজনকে এক মাসের রিচার্জ করে দেওয়া হবে। তাড়াতাড়ি কমেন্টে উত্তরটি লিখে জানাও এবং তার একটি স্ক্রিনশট করে নিচে দেওয়া ইমেলে মেইল করো। লাকি ড্রয়ের রেজাল্ট পরের ভিডিওতে প্রকাশ করা হবে। এই গল্পে অ্যানিমেশন বাক্সের সাথে ছিল কোটুনস অ্যানিমেশন থেকে কৌশিক এবং আকিবুকি অ্যানিমেশন থেকে গৌতম। তোমরা চাইলে এদের চ্যানেলগুলোতে ভিজিট করতে পারো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।